আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন ভালো আছেন আশা করি। যে যেখান থেকে বসে ভিডিওগুলি দেখে থাকেন আগে পরে সকলকে ধন্যবাদ, স্বাগতম জানাই। আমি মোজাম্মেল হোসেন, পার্বত্য চট্টগ্রাম বান্দরবান স্টেডিয়াম কোয়ালিটি ফার্নিচার মার্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি রাজকীয় বাড়ি। যদি ভিডিওটি ভালো করে ধারণ করার তেমন একটা সুযোগ হয় না। মেইন ডোরটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই লাক্সারি, চৌকাঠ সহকারে লাক্সারি কারুকাজ করে দেওয়া হয়েছে। এটা হলো ভিতর দরজা, যেগুলো রুম, মাস্টার রুমের যে দরজাগুলো আর কি, এটা হচ্ছে এই ডিজাইনগুলি সম্পূর্ণ সেগুন কাঠের দেওয়া হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার। এটা হচ্ছে ওনার বাড়ির যে সিঁড়িটা আর কি, ঠিক আছে, ডুপ্লেক্স যে সিঁড়িটা, এটা আমরা সেগুন কাঠের এখান থেকে নিয়ে গিয়ে এই বাড়িতে সেট আপ করে দিয়েছি কুমিল্লায়। তো খুবই চমৎকার বিষয় এটার যেটা রয়েছে। আসলে এই যে ভাইটা ফার্নিচার নিয়েছেন, ওনার সাথে পরিচয় হয় এই সিঁড়ির দুইটা মাথায় যে পায়াগুলি আছে, ওই দুইটা পায়ার থেকে সূত্র ধরে এই সমস্ত ফার্নিচারগুলি ওনাকে আমরা দিয়েছিলাম। তো বিষয়টা এরকমই আমাদের ব্যবসাটা, একটা দিব, যদি আপনাদের ভালো লাগে পরবর্তী ধারাবাহিক ফার্নিচার বানান আপনারা, আমরাও আশা করি আপনাদের কাছ থেকে যদি আমরা ভালো দিতে পারি তো তাহলেই তো বানাবেন। আসলে অনেকেই কথার সাথে কাজের মিল থাকে না, আমাদেরও ভুল ত্রুটি হয়, কাজ করতে গিয়ে অনেক সময় ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি হয় না এমন কোনো লোক নেই। তারপরে চেষ্টা করি আমার দিক থেকে সর্বোচ্চটা দেওয়ার জন্য, এটুকু আশা আমার কাছে রাখতে পারেন। আমি সবসময় কাজের তদারকির মধ্যে দিয়ে থাকি ইনশাল্লাহ আর কি। তো আপনারা যারা আমাকে ভালোবেসে, আমাকে বিশ্বাস করে আমাদের কাছে ফার্নিচারগুলি দেন, আমি খুবই গুরুত্ব দিয়ে থাকি। তারপরও কাজের ফাঁক ফোঁক করে ভুল ত্রুটি হয়ে থাকে। সমস্ত ফার্নিচার উনি কাভার করে ফেলেছেন, অনেকগুলি ফার্নিচার দিয়েছি, 30-35 লক্ষ টাকার মতো, প্রায় সামথিং 35 লক্ষ টাকার হাজার বিশেক বেশ কম থাকতে পারে এরকম আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।